তোমাদের জন্য একটি unique recipe নিয়ে এসেছি। সামনে জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী উপলক্ষে স্পেশাল এই রেসিপি তালের বাটি ভাপা। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ টেস্টি, মজাদার। দেখো কতটা সুন্দর হয়েছে, পেছনটা দেখালাম কতটা জালিদার, আর ভাঙছি দেখো ভেতরে একটা পুর আছে, মানে কি বলবো, দেখতে যেমন সুন্দর খেতে তার থেকেও অসাধারণ টেস্টি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। যেহেতু সামনে জন্মাষ্টমী, তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করো। চলো তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যেহেতু এটা তাল দিয়ে তৈরি এই রেসিপিটি, প্রথমে এই তালের পিউরিটা বের করে নেব। কিভাবে খুব সহজেই এই তালের পিউরিটা বের করে নেওয়া যায় সেইটায় তোমরা ভালো করে ফলো করো, আর তোমরা খুব সহজেই এই তালের পিউরিটা বের করে নিতে পারবে। তালটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে উপরের যে বোঠার অংশটা সেটা নিচের দিকে করে একটু ঠুকে নিয়েছি, তারপরে আলতো হাতে একটু উপর দিকে টান দিতেই উপরের অংশটা খুলে গেছে। তারপরে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে উপরের যে অংশ সেটা দেখো আমি ওইটা পরিষ্কার করে ফেলে দিলাম। এইবার এইগুলো আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে এইবার যে তিনটে দেখো আঁটি বেরিয়েছে, এই আঁটিগুলো একটা আঁটির সঙ্গে আর একটা আঁটি এইভাবে ঠুকে ঠুকে একটু নরম করে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার তালের আঁটিগুলো যখন একটু ঠুকে নরম করে নিলাম, নেওয়ার পরে এবার এক একটা আঁটি এইভাবে নেব আর অল্প একটু জল দিয়ে এইভাবে কচলে কচলে একটু নরম করে নেব। যা জল দিয়ে নরম করতে হবে এখনই করে নেব, আর একটুও জল ব্যবহার করব না। আর এইভাবেই আমি তিনটে তালের আঁটিকে এইভাবে দেখো নরম করে নিয়েছি। আর এইবারে আমি একটা দেখো ঝুড়ি নিয়ে নিয়েছি, এরকম ঝুড়ি সবার ঘরেই আছে। আর খুব সহজ পদ্ধতিতেই এইভাবে তালের পিউরিকে বের করা যায়, কোনো ঝামেলা নেই। এইবার এই আঠিটা ধরে এইভাবে ঘষতে থাকবো, আর খুব ইজিভাবেই তালের পিউরিটা ঝুড়ির থেকে বেরিয়ে আসবে। তালের পিউরি অনেকভাবেই বের করা যায়, কিন্তু আমার কাছে এটাই সহজ মনে হয় আর অনায়াসেই এইভাবে তালের পিউরিটা বের করা সম্ভব। আর একদমই আঁশ থাকে না, এইভাবে ঘষে নিলে পরে খুব কম পরিমাণে আঁশ থাকে।
ঝুড়ির পিছনটা দেখো তালের পিউরিগুলো কিভাবে বেরিয়ে এসছে। আর এইভাবেই আমি সমস্ত তালের পিউরি আমি বের করে নেব। আর পিউরিটা দেখো একটু আঁশ নেই। এভাবেই তালের সমস্ত আটির থেকে তালের পিউরি বের করে নেব। আর বন্ধুরা, তোমরা অবশ্যই এই জন্মাষ্টমীতে তালের এই রেসিপিটা করো আর গোপাল ঠাকুরকে নিবেদন করো। দেখতে তো অসাধারণ সুন্দর, খেতেও অসাধারণ টেস্টফুল। আগেই তোমাদেরকে বলেছি, তোমরা নিজেরা তৈরি করে আমাকে জানিও কেমন হয়েছে। আমাকে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে একদমই ভুলো না। এবার আমি তালের পিউরিটাকে ছেঁকে নেব। একটি নেটের সাহায্যে তালের সমস্ত পিউরিটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে তোমরা দেখতেই পাবে কতটুকুন আঁশ বেরিয়েছে। এইভাবে যদি তোমরা এই যে পদ্ধতিতে দেখালাম এইভাবে যদি তালটা ছেঁকে নাও, মানে তালের পিউরিটা বের করো, বের করলে তোমরা নিজেরাই দেখতে পাবে একদমই আঁশ থাকে না, একদম সামান্য পরিমাণে আঁশ থাকে। আর ছেঁকে নিলেই সবথেকে ভালো হয়। যে রেসিপি বানাও না কেন সেইটা খুব ভালো হয়, মুখে একটু আঁশ বাঁধবে না। মুখে আঁশ বাঁধলে সেই রেসিপি ভালো লাগে না। আর কতটুকুন আঁশ, মানে কতটুকুন পরিমাণে আঁশ আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদমই সামান্য পরিমাণ। আর এই যে তালের যে পিউরিটা বের করলাম, এবার বের করার পরে এই তালের পিউরিটাকে একটু জাল করে নেব। আর তালের পিউরিটা সবসময় জাল করে নিলে পরে ভালো হয়, তাহলে কোনো কাঁচা গন্ধ থাকে না। আর এই পিউরিটা দিয়ে তালের যে রেসিপি তোমরা তৈরি করো না কেন সেইটা ভীষণই টেস্টফুল হবে। আর এই পিউরি দিয়েই তালের বড়াও তৈরি করতে হয়, তাহলে সেই তালের বড়া ভীষণই টেস্টফুল হয়। তালের বড়াও এর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এইবার এই তালটাকে আমি জাল করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। এবার এই তালের পিউরিটাকে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এর মধ্যে কোনো মিষ্টি দেব না। এইভাবে জাল করে কিছুক্ষণ নেওয়ার পরে তালের ভেতরে যে জল থাকে সেই জলটাও টেনে যাবে আর কোনো কাঁচা গন্ধ আসবে না। এবার লবণ দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে মিশিয়ে মিশিয়ে দেব। আর 5 থেকে 6 মিনিটের জন্য আমি এইভাবেই একইভাবে একদম গ্যাসকে মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে আর অনবরত নাড়াতে হবে। আমার 5 থেকে 6 মিনিট হয়েই গেছে, তালটা আমার সম্পূর্ণ জাল হয়ে গেছে। এবার তালটাকে রেখে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এক প্যাকেট সুজি নিয়ে নিলাম।
দেখো প্যাকেটটা, এই যে এই সুজি সবার ঘরেই আছে, এই রকম এক প্যাকেট সুজি আমি সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এইবার এই রেসিপিটা যাতে আরও টেস্টফুল হয় তার জন্য যে কোনো ব্র্যান্ডের তোমরা গুঁড়ো দুধ নিয়ে নিতে পারো। আমি 3 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এই বাটির পরিমাণে এক বাটি তালের পিউরি নিয়ে নিয়েছি। তালের পিউরিটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম, তখনই এই পিউরিটা এই মধ্যে দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দেওয়ার পরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো, যাতে তারা উপকৃত হয়, আমার এই ভিডিওটি দেখে বাড়িতে এই রেসিপিটা তৈরি করতে পারে। আর যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দিও। যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের মোবাইলে সেই নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখো, এবারে আমি যে ব্যাটারটা রেডি করলাম সেই ব্যাটারটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এইদিকে একটা পুর রেডি করে নেব। আমি একটা নারকোলকে ভেঙে নিয়ে হাফ মালা কুড়িয়ে নিয়ে সেই নারকোলের সঙ্গে আমি গুড় নিয়ে নিয়েছি। আমার খেজুরের গুড় ছিল, সেই কারণে আমি খেজুরের গুড় দিলাম, তোমরা আখের গুড় দিতে পারো। দিয়ে ভালো করে নারকোলের সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে একটা পুর আমার রেডি হয়ে গেছে। এইদিকে আমি যে বাটিতে আমি এই রেসিপিটা ভাপাবো সেই বাটির মধ্যে কিছুটা পরিমাণ ঘি নিয়ে বাটিতে ভালো করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার যে ব্যাটারটা 15 মিনিট হয়ে গেছে, এবার ব্যাটারটা দেখব কীরকম পর্যায়ে এসছে। দেখো ব্যাটারটা অনেকটাই গাঢ়, সেই কারণে যে বাটিতে আমি তালের পিউরিটা নিয়েছিলাম সেই বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আর সেই জল আমি এই ব্যাটারির মধ্যে দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে লিকুইড দুধও দিতে পারো। আমি জল দিলাম, দেওয়ার পরে এরকম ঘনত্বে আসবে, খুব বেশি গাঢ়ও হবে না আর খুব পাতলা হবে না, মিডিয়াম হবে। তোমরা ব্যাটারটা দেখেই বুঝতে পারছো কীরকম, একটু গাঢ় লাগছে, তাই আমি আর একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। আর ব্যাটারটা ভালো করে মিশাতে হবে একটু সময় ধরে। মিশানোর পরে দেখো তোমাদেরকে চামচটা দেখাচ্ছি যে ব্যাটারের কোটটা কতটা লেগে থাকে, সেইটা দেখে তোমরা বুঝতে পারবে যে ব্যাটারের ঘনত্বটা। দেখো তোমরা ব্যাটারটা দেখেই বুঝতে পারছো যে কতটা গাঢ়, এরকমই হবে। এই দেখো, এইবার এই ব্যাটারের মধ্যে আমি এক প্যাকেট ইনো নিয়ে, আমি এই সম্পূর্ণ ইনো দেব না, আমি হাফ ইনো দেব। দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিলে পরে ইনোটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে সেই সমস্ত ইনোটা ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে একটু সময় ফেটিয়ে নিতে হবে। একটু সময় ফেটালে পরেই ব্যাটারটা অনেক হালকা হয়ে যাবে, আর একটুও রেখে দেওয়া যাবে না। এই ব্যাটারটা সঙ্গে সঙ্গেই ভাপাতে বসিয়ে দিতে হবে। এইবার আমার সমস্ত ব্যাটারটাকে ফেটানো হয়ে গেছে, ব্যাটারটা অনেক হালকা হয়ে গেছে। এবার যে বাটিতে ঘি মাখিয়েছিলাম সেই বাটির মধ্যে প্রথমে এক চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। ব্যাটার এক এক চামচ করে দেওয়ার পরে একটু বাটিতে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। নেওয়ার পরে এবারে যে পুরটা রেডি করেছি সেই পুরটা এর উপরে ভালো করে দিয়ে দেব। আর এই যে পুরটা, এটা তোমরা ভেজেও নিতে পারো। ভেজে নিলে পরে একরকম টেস্ট, আর এইটা আর এক রকম টেস্ট। আমার একটু সময় কম ছিল, সেই কারণে আমি ভাজিনি। তোমরা ভেজে নিতে পারো, ভেজে নিলে সেই টেস্টটা খুব ভালো হয়। এবার আমার পুরটা দেওয়া হয়ে গেলে পরে এই পুরের উপরে এক এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দেবো। আর বাটি ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, কারণ এই ভাপালে পরে আরও ফুলে যাবে, ফুলে গেলে পরে বাটির থেকে বেরিয়ে আসবে, সেই কারণে একটু ফাঁকা রাখতে হবে। এবার আমি এর উপরে এক এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটি চামচের সাহায্যে ভালো করে ছড়িয়ে দেব সমস্ত জায়গায় একই রকমভাবে, যাতে ব্যাটারটা ছড়িয়ে যায় আর দেখতেও ভালো লাগে, আর যাতে পুরটা আর দেখা না যায়। এবার ওর উপরে আমার কিছুটা পরিমাণ পুর ছিল, একটু ডেকোরেশন করে দিচ্ছি, দেখতে তাহলে আরও বেশি ভালো লাগবে। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করতে পারো। এইবার আমার এই পুরটা দেওয়ার পরে কাজু দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এবার যে ফাঁকা অংশ আছে সেই ফাঁকা অংশতে একটা একটা করে কিশমিশ দিয়ে দিলাম, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। সেই কারণে তোমরা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করতে পারো। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে তার উপরে এই বাটিগুলো সাজিয়ে দিতে হবে। এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি, জল ফুটেও গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে সেই থালাটাকে আমি ওর উপরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আমি এটা আটকে দেব। 20 থেকে 25 মিনিট এইভাবেই ঢেকে রাখবো। তারপরে চেক করে দেখব যে ভাপাটা ঠিকঠাক হয়েছে কি না। 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। হয়ে গেলে পরে এবার দেখে নেব যে ভাপাটা হয়েছে কি না। এবার চেক করে দেখলে পরে যদি এই কাঠিতে কিছু কাঁচা অংশ বেরিয়ে আসে তাহলে ভাববে ওর ভেতরে এখনও কাঁচা আছে, আরও কিছুক্ষণ জাল করতে হবে, ভাপিয়ে নিতে হবে। তাহলে তোমরা জাল করে নেবে। আমার দেখো কাঠিতে কিছুই বেরিয়ে আসছে না, একদম ইজিভাবে কাঠিটা বেরিয়ে আসছে। আমার ভাপাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঠান্ডা হয়ে গেছে, বাটিগুলো নিয়ে এসেছি।
দেখো কতটা সুন্দর লাগছে, এতটা লোভনীয়, খেতেও অসাধারণ টেস্টফুল। বন্ধুরা অবশ্যই বাড়িতে তোমরা তৈরি করো, তৈরি করে আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না। এই দেখো পেছনটা কতটা জালিদার, একটা চাকুর সাহায্যে বা একটা চামচের সাহায্যে সাইড দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবে। চাকুতে একটু অসুবিধা হয়, আমি চাকু দিয়ে ছাড়াতে গিয়ে সাইড একটু কেটে গিয়েছিল, এরকম তোমরা চামচ দিয়ে ছাড়িয়ে নেবে, চামচের পেছনের অংশ দিয়ে। এই দেখো কতটা জালিদার। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মানে দুর্দান্ত এক কথায়। অবশ্যই তোমরা বাড়িতে বানিও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার কথায় নয়, আমি বারবার বলছি খুব সুন্দর সুন্দর, কিন্তু তোমরা নিজেরা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কতটা সুন্দর হয়েছে। আর এই জন্মাষ্টমীতে অবশ্যই বানিও, এটা জন্মাষ্টমী স্পেশাল। বন্ধুরা তাহলে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।